হ্যালো এভরিওয়ান, Ami Shilpi, আমার চ্যানেলে তোমাদের আবারও অনেক বড় welcome. তো এখন তো আমি বোনের বাড়ি আছি, ডে থ্রি। তো যাই হোক, এবার এখন আমি বসে বসে আম খাচ্ছি। সকালে খাওয়া দাওয়া করে, না সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে খাওয়া দাওয়া করেছি। আর সকাল থেকে আবার আম খেতে ইচ্ছে করছে, যার জন্য বসে পড়েছি আম খেতে। আর আজকে আজকে আমাদের একটা বিয়েবাড়ির ইনভাইট আছে, তো আমরা বিয়েবাড়িতে যাব। আমার হচ্ছে কাকুর হচ্ছে শ্বশুর বাড়িতে ইনভাইট আছে, তো সেই জন্য আর ওদের বাড়িতে আসা, এই সামনেই ওদের বাড়ির পাশে, তো ওদের বাড়িতে এসেছি, দুদিন থাকলাম। এবার বিয়ে বাড়িতে যাব সবাই মিলে, বোনও যাবে। আর বসে বসে আমি আম খাচ্ছি এখন। জানি না আমার কি হয়েছে, আমার খুব আম খেতে ইচ্ছে করছে, একটু
এভাবে বলিস না।
জানি না, খুব মানে খেতে ইচ্ছে করছে খুব, মনে হচ্ছে সবসময় খাই খাই। আবার এরকম, আবার দুদিন পরে এমন আসবে কিছুই খেতে ইচ্ছে করবে না, এরকম হয়। পনেরো দিন পর পর এরকম হয়, জানি না কেন, এটা সবারই চেঞ্জ হয়, মুড চেঞ্জ হয়।
আমাদের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, দেখো ঝুলে ঝুলে শেষ অবস্থা। ভয় লাগছে, ভীষণ হাওয়া উঠেছে, মোবাইল যত করে। আর টোটোতে উঠেই দেখো কবুতরের মতো খাবার শুরু করে দিয়েছে। এই যে বোনটাকেও দেয়নি এতক্ষণে, তোকে দিয়েছে? ও কখন খেলো? সবাই খেয়ে নিচ্ছে, আমাকে দেয় না। আমাদের কি হয়েছে, আমার ওর কি যেন হয়েছে, ওর শুধু খেতে ইচ্ছে করে।
মামার বাগান।
কার মামা? তোর মামা ফুল বাগান করেছে? সেটা তো জানি না। ওই ফুল বাগান দিয়ে আমি অনেকদিন গেছি।
গোবর মামা।
তাই ও গাইস, ওর মামার বাড়ি এখানে, কিন্তু ওর মামার বাড়িতে এখনো যাইনি। গাইস আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, তো এখন বিয়ে বাড়ি যাচ্ছি। আর আমরা বিয়ে বাড়ি চিনিও না, কোনোদিন ওখানে যাইও নি, কত দূর যেতে হয় তাও জানি না। শুধু যাচ্ছি যে বিয়ে পাবোই আর কি, তো সেজন্যই বেরিয়ে পড়েছি। আমরা কেউই যাইনি এখনো। তো যাই হোক, চলো বিয়ে বাড়িতে গিয়ে তারপর দেখা হচ্ছে।
গাইস গাইস আমরা বাড়ি খুঁজে পাচ্ছি না। আসলে কাকা শ্বশুর বাড়িতে কোনোদিনও আসেনি।
অনেক কাকা, তুই এমন ভাবে বলি মানে কাকা শ্বশুর বাড়িতে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করার পর ফাইনালি বাড়িটা পেয়ে গেছি আমরা।
কাকা
তো অনেকটা দূর হেঁটে আসতে হয়, এই যে হেঁটে আসছি আর কি। আর রানী কোনো কিচ্ছু ধরছে না, এই দেখো আমাদের দুই বোনের হাতে ধরিয়ে দিয়েছে।
দেখো গাইস,
এটাই হচ্ছে দিদি, পিঠের মধ্যে রানী বসাবো।
রানী।
চল ছাতা।
কষ্ট হইতেছে।
বিরক্ত লাগছে জানো তোমরা, কখন থেকে হেঁটে হেঁটে আসছি। আমি শাড়ি পরে, এমনি শাড়ি পরে আছি।
আর কাকু শ্বশুর বাড়ি হচ্ছে বড়াই বাড়ি,
বড়াই বাড়ি, বড়ই বাড়ি।
মাথা ভাঙা, মাথা ভাঙা বড়াই বাড়ি। তো গাইস বিয়ে বাড়িতে চলে এসেছি, আর বিয়ে বাড়িতে এসে এখনো অবধি আমি ব্লগ করিনি। তো
আমার
আর এই যে আমার একটা বোন,
দেখো, আর এই যে আমার আরেকটা বোন
ও কালকে এসেছে। আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে, মানে এই একদম ক্ষেতের সামনে এই যে ঘরটা, পুরো হাওয়া আসছে ওইখান থেকে, দারুণ লাগছে।
দেখেন। হ্যাঁ ভীষণ, সর একটু, আমার শাড়ির উপর বসেছিস।
বল কি বলতে চাই,
ভীষণ হাওয়া আসছে, ভীষণ ভালো লাগছে। এতক্ষণ ভীষণ বোরিং ফিল হচ্ছিল, এখন তো হালকার মধ্যে একটু ভালোই লাগছে।
এখন ব্লগ করতে নিয়ে ভালো লাগে।
হ্যাঁ ব্লগ করতে নিয়ে এখন ভালোই লাগছে। আর গাইস আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও।
দাঁড়। আর বিয়ে বাড়িতে এসে তোর কিরকম লাগছে বল? আমি না এসে কালকে ভালোই করেছি।
হ্যাঁ এসে বলছে কি কালকে যদি আসতাম,
ওদের বাড়িতে থাকতে আমার খুব ভালো লাগে, আর যেখানে আমার বোন আছে সেখানে তো আমার ভালো লাগবে, খারাপ হলেও ভালো লাগবে। তোর ওরকম করার তাও আমার ভালো লেগেছে, তাও ভালো লেগেছে।
কালকে কিন্তু আমি সারাদিন বাড়িতে ছিলাম না, কালকে এসে বলতে হ্যাঁ তাও ওর নাকি ভালো লেগেছে। কালকে সারাদিন বিকেলবেলা বাড়ি এসেছি স্কুল থেকে, তো নাকি তাও ভালো লেগেছে। যাই হোক ভালো লেগেছে।
দেখবো আমার শ্বশুর বাড়িতে গিয়ে তুই কত থাকিস তোর শ্বশুর বাড়িতে, তাই না রে?
অবশ্যই থাকবো, কেন থাকবো না, অবশ্যই।
ও দুইজন নিয়ে থাকবে, তিনজনও থাকতে পারে।
পরে পরে ওর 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 শ্বশুর শাশুড়ি,
মানে
তুই একা একা থাকছিস, ও হচ্ছে বেশিও থাকতে পারে। হ্যাঁ,
ও হে দাদা,
হ্যাঁ
দুইজন না তিনজন।
ওয়াও ওয়াও এত সুন্দর কথা বললো, ওয়াও।
ওয়াও ওয়াও, চারিদিকে শুধু ওয়াও।
আমার না ভীষণ নাচতে ইচ্ছে করছে জানো, কিন্তু বক্সটা এখনো বাজাচ্ছে না ঠিকঠাক, বাজালে যে আমার কোমরটা থাকবে কি না থাকবে, আমার ভীষণ নাচতে ইচ্ছে করেছে।
যাই হোক, কালকে জানিস কি হয়েছে? কালকে বিয়ে বাড়িতে যাই আর জর্দা দিয়ে পান খাইয়া অবস্থা শেষ করে নিয়েছিল।
আমি এমনি পান খাইতে পারি না, আর জল।
কালকে আজকে আমার সারাদিন মানে যেন সকালবেলা স্নান করার আগে পর্যন্ত এতটা খারাপ লাগছিল, শরীরটা না কেমন যেন ঝিমাচ্ছিল আর কি। আর সত্যি কথা বলতে আমি রাস্তায় অনেকটা মানে বাড়ির কাছে এসে পানটা মুখে দিয়েছি, একটু চাবিয়েছিলাম, চাবানোর পরেই মানে আমি কিন্তু ইসের ওই যে ইসেটা যে হয় ওটা কিন্তু আমি গিলিও নি, ওটা ফেলে দিয়েছি, তবুও এতটা নেশা হয়েছিল না আমার।
গাইস, ও সকালে আম খেয়েছে, আবার খাচ্ছে আম।
জানি না গাইস আমার কি হয়েছে, আমার শুধু আম খেতে ইচ্ছে করছে। এই যে বিয়ে বাড়িতে এসে বোনকে দিয়ে জোর করে আম আনালাম যে যেখান থেকে বাড়ি সামনে আয় আমি খাবো, আমি খাচ্ছি। আমার মনে হয় মরার সময় চলে এসেছে।
তুই খাবি আমি চলে আয়।
বিয়ে বাড়িতে সবাই কাজ করে তার পাচ্ছে না, আমরা আম খেতে পারছি না।
আর এর ঠিক পরেই আমাদের রানী বসে পড়েছে নতুন বউকে সাজানোর জন্য। হ্যাঁ বোনকে বলেছিল যে নতুন বউকে সাজিয়ে দিতে হবে। আমার বোন কোনো মেকআপ আর্টিস্ট না, কিন্তু তারপরে অনেকে ওকে বলে যে সাজিয়ে this. Makeup করতে যা যা লাগে সব কিছুই বোনের আছে। তো অনেকে কি হয় বলো তো, অনেকে অত টাকা দিয়ে মেকআপ আর্টিস্ট ভাড়া করে আনতে পারে না, তো সেখানেই বোনকে অনেকেই বলে যে সাজিয়ে দিই, যে আমাদের আত্মীয়দের মধ্যে কিংবা আমাদের পাড়ায় কারো যদি বিয়ে হয় কোনো মেয়ের, এরকমভাবে বলে, তো বোন সাজিয়ে দেয়। আর এর জন্য কিন্তু আমরা কোনো টাকা পয়সা নিই না, একদম বিনা পয়সায় মেকআপগুলোর শ্রাদ্ধ করে আসি আমরা। বোন ওদিকে সাজাচ্ছিল আর এদিকে আমি চলে এসেছি খেতে। এই বেলার মধ্যে আমার দুবার খাওয়া হয়ে গেছে। আমি কি করব, আমার যদি খিদে পায় আমার তো করার কিছু নেই, তাই না? আমার তো খেতে হবেই, তো আমি খাচ্ছি।
Two thousand years later.
তো রাত হয়ে গেছে, এবার আমরা সাজুগুজু করতে বসে গেছি। আর এখানে আমার বোন আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে, মেকআপ করিয়ে দিয়েছে, আর ও ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর ও বারবার বলছে যে গাইস আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি, মানে ক্রেডিট চাইছিল শুধু। কিন্তু বক্সটা এত জোরে বাজছিল যে ওর কথা কিছুই শোনা যাচ্ছিল না। তো তারপরে আবার ভাবলাম যে চলো আমি একটু ভয়েস করে তোমাদের শুনিয়ে দিই, নাহলে তো আবার মেয়েটার রাগ করবে, তাই না? ওকে তো একটু ক্রেডিটটা দিতে হবে যে আমাকে দেখো সাজিয়ে দিয়েছে কত সুন্দর করে। আর আরেকটা কথা, এই যে আমি শাড়ি পরেছি, ব্লাউজ পরেছি, জুয়েলারি পরেছি, মেকআপ করেছি, এই সব কিছুই কিন্তু আমার বোনের, আমার কিছুই না, আমার শুধু বডিটা। কখন থেকে সাজছে, কখন থেকে সাজছে, ওর সাজাই হচ্ছে না। আর ইনি বাড়ি থেকে এসেছে, অত চুল বেঁধে আসেনি আমাদের চুল বাঁধার জন্য।
এই তো আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানাবে। টাটা।
আমাকে দেখা।
গাইস এখানে আমি ওকে তিনবার চুল বেঁধে দিলাম, কিন্তু এখনো হচ্ছে না। এই যে ফাইনালি টাইট করে হচ্ছে আর কি।
আমরা যে কি করছি না সিরিয়াসলি, মানে মানে সকাল হয়ে যাবে কিন্তু আমাদের সাজ কমপ্লিট।
এখন কিন্তু বাড়ি চলে যাবো, তবুও মানে আজ কমপ্লিট হবে না, এখন আর রাত্রি হচ্ছে না।
বাইরে আমাকে কিন্তু আজকে ভালো লাগছে।
আমাকেও কিন্তু ভালোই লাগছে বল।
আর এই যে আমার ছোট বোনের বিয়ে হয়েছে,
দিদি হয়েছিস লজ্জা।
বিয়ে কর সুন্দর হবি।
লাগাই দেন।
তো আমাদের সাজুগুজু কমপ্লিট করে এবার আমরা চলে এসেছি নতুন বউয়ের এখানে। আর আমরা মানে সবাই দাঁড়িয়ে থেকে নতুন বউকেই ডেকে ফেলেছি। তো যাই হোক, এখানে আমরা সবাই আছি। তো আমার মনে হলো চলো এই জিনিসটাকে একটু ক্যামেরাবন্দি করা যাক। আর এখানে এই যে এই কাকির বাপের বাড়িতেই আমরা এসেছি, তারপরে এখানে বোন আছে অনেকগুলো, সবাই আছি। তো মনে হলো চলো সবাই তো আর একসঙ্গে হয় না সব সময়, তো এটাকে একটু ক্যামেরাবন্দি করা যাক, তাই না?
ভালো আছো?
এরকম রাখছো, মানে এটা কি ভিডিও?
একটু ভিডিও করি তোমাকে।
বাড়িতে সবার সাথে কথাবার্তা বলে এরপরে সোজা আমরা সব বোন মিলে চলে এলাম বক্সের এখানে নাচানাচি করতে।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे दियो।
তো এরপরে আমি তোমাদের আমার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে আমাকে তোমরাই বলো। অনেক দিন পরে আমি বিয়েবাড়িতে শাড়ি পরেছি, তার জন্য আমার একটু মনটা ভালো লাগছে যে আমি শাড়ি পরেছি। তো এখানে লাইটের ব্যবস্থাটা খুবই কম ছিল বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো এর ঠিক পরেই আমাদের বাড়ি থেকে সবাই চলে এলো বিয়ে বাড়িতে। মানে আমরা তিন বোন তো সেই বেলা বারোটাতে এসেছি, এরপরে রাতে আমাদের বাড়ি থেকে সবাই গেল বিয়ে বাড়িতে। তো এখানে বৌদি এসেছে, দেখো পাপা এসেছে। আর পাপা না লোকের বাড়িতে গিয়ে খুব চুপচাপ থাকে। এখানে কাকুরা এসেছে, তারপরে আমার পিসি বাড়ি থেকে সবাই এসেছে, তারপরে আমার একটা বোনের বিয়ে হয়েছে, সেই বোনের শ্বশুর বাড়ি থেকে সবাই এসেছে। মানে দারুণ মজা লাগছিলো, সিরিয়াসলি আমার খুব ভালো লাগছিলো। এরপরে আমরা সব দিদি বোন সবাই মিলে সিংহাসনে বসে পড়লাম আর বললাম চলো সবাই একটু হাই করে দাও, সবাই মিলে যখন একসঙ্গে হয়েছি এই ভিডিওটা একটু স্মৃতি হিসেবে রাখা যাক। আমার আবার সব কিছু স্মৃতি রাখতে খুব ভালো লাগে।
আর এই
ভিডিওটা করে দিয়েছে সুজনদা। সুজনদাকে আমরা খুব জ্বালাই, মানে বোন তো জ্বালায় জ্বালাই, সঙ্গে আমিও জ্বালাই, কিন্তু দাদাকে আমরা যেটা বলি সেটাই করে, কোনো কথা না বলে চুপচাপ। আর এই যে আমাদের হিরো হিরোইন সিংহাসনে বসেছে, এবার আমাকে জ্বালাচ্ছে, কি লেভেলের ক্যামেরাম্যান বানিয়ে দেয় আমাকে। আর এই হচ্ছে আমাদের নতুন বউ, সবাইকে দেখাবো, নতুন বউকে দেখাবো না। অনেক গল্প গুজব, অনেক নাচানাচি করার পরে সোজা চলে এলাম খাবার টেবিলে, কারণ রাত অনেকটা হয়ে গেছে। আর মা বলে দিয়েছে আমাদের বাড়ি থেকে যে সবাই এসেছে ওদের সাথেই বাড়ি চলে যেতে। তো আমি বাড়ি চলে যাব, আর আমাদের আত্মীয়দের মধ্যে কেউই থাকবে না। আর আমি বোনের বাড়ি কিন্তু আর যাবো না, এখানেই বোনের বাড়ি ঘোরা আমার কমপ্লিট। দুদিন আমরা প্রচুর মজা করেছি, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ধামাকাদার ব্লগে, ততক্ষণ ভালো থেকো, টাটা।